কি নাম আপনার?
আমার নাম মেঘা।
গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি ঢাকায়, আমি ঢাকার স্থানীয়।
ঢাকায়। বলেন তো বাংলাদেশে কোন বিভাগের ছেলেরা স্মার্ট বেশি?
ঢাকার?
সবাই বলে বরিশালের ছেলেরা স্মার্ট বেশি।
ও, আপনি বরিশালের, তাই বুঝি বলতেছেন যে বরিশালের ছেলেরা স্মার্ট বেশি। এর জন্যই তো বলতেছেন যে
না, এটা তো বাস্তব, বরিশালের ছেলেরা স্মার্ট, ছেলে মেয়ে সবাই স্মার্ট হয় বরিশালের।
হ্যাঁ। জি না।
আপনি মানেন না?
না, মান্ডার সরি ঢাকাইয়ার পোলাপাইনরা বেশি স্মার্ট হয়।
তাই?
হ্যাঁ। কেন?
এটা কেউ বলে না, সবাই বলে যে বরিশালের ছেলেরা স্মার্ট, ছেলে মেয়ে উভয় সবাই স্মার্ট।
হ্যাঁ, অবশ্যই সবাই বলবে। আপনি বলছি বরিশালের?
হ্যাঁ, আমি বরিশাল বিভাগ, বরিশাল না, বরিশাল বিভাগের।
এর জন্যই। এর জন্যই বলতেছি।
আমার বাড়ি পিরিজপুর, মঠবাড়িয়া।
এর জন্যই আপনি বলতেছেন যে বরিশালের ছেলেরা বেশি স্মার্ট হয়।
আচ্ছা, আপনি কেমন ঢাকাই আমি দেখবো, আর আমি কেমন বরিশাল্লা এটা আপনারা দেখাবো।
মনু? <chuckles>
হ্যাঁ, মুই বরিশাল্লা মনু কেমন এটা দেখবেন আপনি, আর আপনি কেমন ঢাকাইয়া মেয়ে সেটা আমি দেখব।
আচ্ছা। ওকে।
প্রমাণ করবেন ঢাকা সেরা না বরিশাল সেরা। ঠিক
না, এটা তো আপনার সাথে কম্পিটিশন করে আমার দেখাতে হবে না কোনটা সেরা।
না? আপনি না সেরা, আপনি যদি মনে করেন ঢাকা সেরা, আপনি মুখ দিয়ে বললে তো হবে না, প্রমাণ করতে হবে।
এটা আমি আমারটা মানি যে আমারটা সেরা। কেন? আমারটা তো আমি জানি আমি ঢাকাইয়া আমি সেরা।
আপনি ঢাকায়, আপনি অরিজিনাল ঢাকায় না?
শুনেন, হ্যাঁ, আমি বলি আপনার কাছে আপনারটা সেরা, আমার কাছে আমারটা সেরা, এটা স্বাভাবিক।
আপনার না না ঠিক আছে, এখন বিচার করবে দর্শক।
ওকে।
আপনি বলবেন আপনারটা সেরা, আমি বলবো আমার সেরা।
ওকে, ওকে।
বিচার করবে কি দর্শক, যারা দেখবে তারা বলবে আপনার আমার কথা।
ওকে।
তো আপনি তো অরিজিনাল ঢাকাইয়া।
ইয়েস।
এক মিনিট ঢাকাইয়া ভাষায় কথা বলবেন, আপনার ঢাকা কি কারণে সেরা এটা প্রমাণ করবেন এক মিনিট।
ঢাকাইয়া ভাষায় তো কথা বলতেছি আপনার সাথে আমি। আমি কি
এটা ঢাকাই ভাষা ভাই, উনি ঢাকাই ভাষা। আপনার চাইতে তো আমি ভালো ঢাকাই ভাষায় কথা কইতে পারি।
আমি তো পুরান ঢাকাইয়া না যে কম খাইছো, কই গেছো, এটি কমু এমনে কমু?
হ্যাঁ, তাই এটাই তো ঢাকাই ভাষা। ঢাকাই ভাষা কোনটা?
আমি তো পুরান ঢাকার না।
আর শুদ্ধ ভাষা তো ঢাকাইয়া না, শুদ্ধ ভাষা হইলো বরি ভাষা, এটা সারা বাংলাদেশের ভাষা, ঢাকাইয়া ভাষা।
আমি তো খাঁটি একদম পুরান ঢাকাইয়া না যে আমি আপনি এমনি খাইছোস এইটা ওইটা সেটা।
তাহলে আপনি কেমন ঢাকাইয়া? আমি বরিশাল্লা, শুনবেন, আমি বরিশাল্লা ভাষায় কথা কমু?
আমি বলি ঢাকার মধ্যে যে শুধু পুরান ঢাকা পড়ে এমন তো কোনো কথা নেই। ঢাকার মধ্যে আরো অনেক অনেক জায়গা আছে। আর অনেক অনেক জায়গা অনেক অনেকটা।
পুরান ঢাকা না, ঢাকা জেলারই তো ভাষা, পুরান ঢাকা আর নতুন ঢাকা না, ঢাকাইয়া ভাষা আছে না।
আপনি আমার সাথে তর্ক একটু চলে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, যাই আপনি, আমি তো তর্কই করবো, যুক্তি তর্ক, এটা হলো যুক্তি তর্ক।
ওকে। আচ্ছা।
আচ্ছা আচ্ছা, বুঝলাম আপনি ঢাকাই ভাষা পারেন না, একটা পয়েন্ট হেরে গেছেন আপনি। আমি বরিশাল্লা ভাষা পারি মুই, বুঝছেন?
আচ্ছা।
এক পয়েন্ট জিতে গেলাম আমি, ঠিক আছে?
আপনি বরিশালে আমি একটা লাইনও পারি। মনু ডাইলে লবণ দিছে নাকি দিবা?
হ্যাঁ, এটার অর্থ কি বলতে পারবেন?
ডালে লবণ দিছে নাকি দেয় না এটা জিজ্ঞেস করছে।
আপনি কিন্তু এক পয়েন্ট হারাইছেন, আপনি ঢাকাই ভাষা পারেন না, আমি বরিশাল্লা ভাষা পারি।
আচ্ছা।
ঢাকা আপনার কি কারণে সেরা? ঢাকায় কি কি আছে বলেন?
আমার জেলা আমার কাছে তো সেরাই হবে এখন।
না না, আপনি প্রমাণ করবেন না, সেরা তো সবার জেলা সবার কাছে। কি কারণে সেরা? আপনার ঢাকায় কি কি আছে বলেন?
আপনার বরিশালে কি কি আছে আগে এটা বলেন।
আমি বলবো বলবো সাতজন বীরশ্রেষ্ঠ আছে না, তার ভিতরে দুইজনই বরিশালের।
হ্যাঁ, হ্যাঁ বলেন।
বরিশালে হানিফ সংকেতের বাড়ি, বরিশালে শেরে বাংলা একে ফজলুল হকের বাড়ি, বরিশালে মোশাররফ করিমের বাড়ি, বরিশাল জাদুঘর জুয়েলার্সের বাড়ি, বরিশাল দেলাওয়ার হোসেন সায়েদির বাড়ি বরিশালে, আমাদের পিরোজপুরে। মানিক অ্যাভিনিউ নাম শুনছেন না?
হুম।
মানিক মিয়ার বাড়ি আমাদের পিরোজপুরে।
বরিশালে।
পিরোজপুরে এই যে আনোয়ার হোসেন মঞ্জুর বাড়ি, তারপর ওনার দুই ছেলে এই যে মনিরুল ইসলাম, নামি দামি। বরিশালে বহুত বিখ্যাত মানুষ আছে যারা দেশের, এই দেশের বিশাল অবদান রাখছে।
হুম।
সুফিয়া কামালের বাড়ি বরিশাল, তারপর আরও বিখ্যাত বিখ্যাত কবিদের বাড়ি বরিশালে, আরও অনেক কিছু আছে।
হুম।
আমি তো কতগুলো বললাম, মীর সাব্বিরের বাড়ি বরিশাল, এই আমি কোনো কিছুই লেখা দেখেন আমার নায়ক সোহেল রানার বাড়ি, নায়ক সোহেল রানার, আমি কোনো কিছু মুখস্থ করি নাই।
আপনি এগুলো মুখস্থ করে আসছেন আগে স্ক্রিপ্টেড। আপনি এখন আপনি যদি মুখস্থ করে আসেন, শুনেন, আপনি বাসা থেকে প্রিপেয়ার হয়ে আসছেন, আমি তো প্রিপেয়ার্ড হয়ে আসি নাই।
না না না, আমি কোনো পের পাবেন না, আমার এলাকার জিনিস আমি জানবো না, এটা তো আমার কর্তব্য। নায়ক সোহেল রানার বাড়ি বরিশাল, রুবেলের বাড়ি বরিশাল, ওমর সানির বাড়ি বরিশাল, নায়ক সিএম আহমেদ, যারা আপনাদের মতো মেয়েরা যার জন্য পাগল, নায়ক সিএম আহমেদের বাড়ি আমাদের পিরোজপুর।
না, আমি সিয়াম মাহমুদের জন্য পাগল না।
না, অনেক মেয়েরা সিএম আহমেদের ভক্ত।
হ্যাঁ, অনেক হইতে পারে, কিন্তু আমি তো অনেকের মধ্যে পড়ি নাই।
হ্যাঁ, অত ভালো। যাই হোক, এইরকম আরও অনেক বিখ্যাত বিখ্যাত মানুষের বাড়ি আমাদের বরিশালে। বরিশালে ধান, নদী, খাল, তিনে মেলে বরিশাল। বরিশালে এমন কোনো জিনিস পাবেন না যে বরিশালে নাই। ধান পাবেন, মাছ পাবেন, ফল পাবেন, কি কোন জিনিস নাই। বরিশাল আপনি যাবেন, লঞ্চে যাবেন, বাংলাদেশের সবচাইতে রাজকীয় লঞ্চে উঠলে বলবেন 5 স্টার হোটেলে উঠছেন।
হ্যাঁ, মানলাম, আপনার কথাই মানলাম, যান বরিশালই সেরা, যান খুশি?
হ্যাঁ, না আপনার এখন বলতে হবে, এইভাবে তো হারলে হবে না, এইভাবে না।
না, বরিশালই সেরা, খুশি?
এখন ঢাকায় কি কি আছে বলেন?
না, আপনি যেহেতু বলতেছেন।
এই ঢাকা বলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় আছে, আহসান মঞ্জিল আছে, এগুলো বলেন।
হ্যাঁ, আপনিই তো বলে দিতেছেন, আপনিই তো বলে দিতেছেন।
তা আমি আমার বলা লাগবো কেন? আপনার বাড়ি ঢাকা, আপনি বলেন না কেন?
ঢাকায় কি কি আছে মানুষ জানে, এটা আমার নতুন করে বলতে হবে না।
না জানলে এখানে তো আপনার আমার প্রতিযোগিতা হচ্ছে, মানুষ আপনারা যে পারেন না, নিজে পারেন না বিদে এই কম্পিটিশন, এই যে না পারলে আমি কম্পিটিশন, নিজে পারেন না কিছু না,
আমি তো আপনার সাথে কম্পিটিশন করতে চাই নাই। হ্যাঁ, তারপর? তারপর আমি তো একবারও বলি নাই, আমি একবারও বলছি যে আমি কম্পিটিশন করব, বলি নাই।
এটা তো খেলাই কম্পিটিশনের। আমি বলছি কি, বরিশাল সেরা না ঢাকা সেরা? ঢাকার ছেলেরা স্মার্ট, ছেলেমেয়েরা স্মার্ট না বরিশালের ছেলেমেয়েরা?
অবশ্যই ঢাকার ছেলেমেয়েরা স্মার্ট,
এখন প্রমাণ পাইছেন যে বরিশালের ছেলে স্মার্ট, কিভাবে বলছি দেখছেন? আপনি বরিশাল ঢাকাইয়া মাইয়া স্মার্ট হইলে আপনি ঠিকই বলতে পারতেন।
ঠিক আছে। আচ্ছা, স্মার্ট হইলে তাহলে বলেন, আপনার লুক ওয়াইজ দেখেন, আমারটা বলেন কে বেশি সেরা, বলেন বলেন কে?
কি
আমি সেরা না দেখছেন?
লুকে লুকে কি মানুষ স্মার্ট হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্মার্ট শব্দের অর্থ কি বলেন তো?
আহা, আপনি আমাকে উল্টাপাল্টা কোয়েশ্চেন করবেন, আপনি আমাকে বলেন নাই, জান।
না না, স্মার্ট শব্দের অর্থ কি বলেন? না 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 না, স্মার্ট শব্দের অর্থ কি? আপনি তো বললেন পারেন না, আপনি বলবেন কি?
না, আমি বলবো না, বলবো না। না, দেখছেন উনি আমাকে উল্টাপাল্টা কোয়েশ্চেন করবেন, উনি আমাকে বলে নাই।
স্মার্ট কিসে হয়? স্মার্ট কি চেহারা ভালো হইলেই হয়?
আমি তো বলিনি চেহারার কথা, আমি ড্রেসিং সেন্সের কথা বলছি, আমি ড্রেসিং সেন্সের কথা বলছি।
তাহলে আপনি বললেন আপনি স্মার্ট না আমি স্মার্ট। আপনি তাই আমি কি শাড়ি পরবো? আপনি শাড়ি পরছেন, আমি কি শাড়ি পরবো?
পড়বেন? পড়বেন? এনে দিব, এনে দিব।
হ্যাঁ না, আপনি বলতেছেন শাড়ি পরলে স্মার্ট আপনি।
আমি তো বলিনি শাড়ি পরলে স্মার্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিপিএল এ কাপটাও নিয়ে গেছি,
এই, আপনি কি বরিশাল মনো? আপনি ওনার সাপোর্ট করতেছেন?
কাপটাও নিয়ে গেছি আমরা এই দুইবার, দেখছেন?
আপনার সাপোর্টে আছে, কিন্তু এগুলো ঠিক নাই।
ভাই মনে করে দিয়েছে। আপনার লোক আমার সাপোর্টে কেন? উনি সত্য কথা বলছে, আপনার লোক তো, উনি তো আপনার লোক না, উনি আপনার লোক তো, উনি সত্য বলছে, উনি সত্য কথা বলছে।
না, উনি আপনার সাপোর্টের লোক আছে, উনি এখন টিম চেঞ্জ করছে, উনি টিম চেঞ্জ করছে এখন।
আচ্ছা যাই হোক, এখন বিয়ে করবেন আপনি, একটা বিয়ে করবেন আর একটা প্রেম করবেন, কেমন ছেলে চাই?
প্রেম প্রেম করবো না ভাই, প্রেম প্রেম ভালো না।
প্রেম করার জন্য কেমন ছেলে আর বিয়ে করার জন্য কেমন ছেলে?
প্রেম তো করবোই না, তো প্রেমের টপিক ক্যান্সেল।
তা বিয়ের জন্য কেমন ছেলে চাই?
বিয়ের জন্য বাবা মা যে ছেলে নিয়ে আসবে আমার জন্য অবশ্যই ভালোটাই নিয়ে আসবে। তো বাবা মা যেই ছেলের সাথে বিয়ে দিবে ওই ছেলেকেই প্রথম গুণ থাকতে হবে যে সে আমার বাবা মাকে রেসপেক্ট করবে, আমার বাবা মাকে, তার বাবা মাকে যেই চোখে দেখে ওই চোখে দেখবে, অবশ্যই আমিও দেখবো।
হ্যাঁ, এক নম্বরে। হ্যাঁ, দুই নম্বর ভালো মনের হতে হবে।
সেকেন্ড, ভালো মনের হতে হবে। হ্যাঁ।
তিন নম্বর
আর থার্ড কেমন? এই দুইটাই, এই দুইটাই, এই দুইটাই না।
খুঁজেই পাইতেছেন না। আপনি দেখেন জীবনের গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত নেবেন আপনি, সেই জিনিসটাও আপনি এখন পর্যন্ত স্থির করতে পারেন না। যেই হ্যাঁ হ্যাঁ,
ওই যে বললাম তো, ভালো মনের হতে হবে, আর আমার বাবা মাকে রেসপেক্ট করবে, আমি তার বাবা মাকে রেসপেক্ট করবো। এই
না, ভালো মানুষ হইতে হবে, এটা হলো এক নম্বরে। আপনি প্রথমেই রং ডিসিশন।
তো ভালো মনের না হইলে ভালো মানুষ কিভাবে হবে?
এখন আপনার কাছে কেমন ভালো মন? আপনার কাছে আপনার বাবা মাকে সম্মান করতে হইব, এটা ভালো মন।
হ্যাঁ, না, আমি তো বলি নাই যে এইটাই ভালো মন। ভালো মন তো অনেক কিছুই বুঝায়।
আপনার ছেলে মেয়ে কি হবে বা কি বানাবেন, এটা এই সিদ্ধান্ত কখন নেবেন?
হুম। আমি এখনো বিয়েই করি না, আগে বিয়ে হোক।
না না, আমার প্রশ্ন যেটা করছি এটার উত্তর দেন। কখন নেবেন এই সিদ্ধান্ত, কখন নেবেন? আপনার ছেলে মেয়ে কি বানাবেন বা কি বানাইতে চান?
আমার আগে ছেলে-মেয়ে হোক, তারপর সে। এখন আমি নিজেই তো বিয়ে হইল না।
এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার।
হ্যাঁ, এটাই। হ্যাঁ, এটাই আনসার।
আপনার এটাও রং অ্যান্সার। প্রত্যেকটা মানুষের, না না, আমি আপনি শোনেন, আমি বুঝাই দিই।
মানে আমার প্রত্যেকটা আনসারই রং ওনার কাছে।
প্রত্যেকটা মানুষের ছেলে মেয়ে, আমিও বিয়ে করি নাই, প্রত্যেকটা মানুষের সিদ্ধান্ত নেওয়া উচিত যে আমার ছেলে মেয়েকে কি বানাইতে চাই, এটা বিয়ের আগে সিদ্ধান্ত নিতে হয়।
হুম,
কারণ কি জানেন? এটা হলো বৈজ্ঞানিক এবং যুক্তি। কারণ হলো আপনার ছেলেকে যদি আপনি ডক্টর বানাইতে চান, তাহলে আপনার একটা ডক্টর ছেলেকে ফ্যামিলির থেকে বিয়ে করতে হবে আপনার।
হুম, হুম,
আপনার ছেলেকে যদি ইঞ্জিনিয়ার বানাইতে চান, তাহলে আপনার ইঞ্জিনিয়ার ফ্যামিলির থেকে আপনাকে বিয়ে করতে হবে।
হুম,
আপনার ছেলেকে যদি আলেম বানাইতে চান, তাহলে আপনাকে আলেম বিয়ে করতে হবে।
হুম,
এই সিদ্ধান্তটা যদি বিয়ের পরে নেন, আপনি বিয়ে করছেন ডক্টর, আপনার ছেলেকে যদি বানাইতে চান বিয়ের পরে আলেম, ওই ছেলে আলেম হবে না, ও ডক্টরই হবে।
হুম,
এই জন্য আমার ছেলে মেয়ে বা আপনার ছেলে মেয়ে কী হবে এটা বিয়ের আগে সিদ্ধান্ত নিতে হয়। মনে করেন আমি দুইটা ছেলে আনছি আপনার জন্য। একটা ছেলে হলো খুবই ভদ্র নরম, সে হলো খুব সৎ মানুষ, সে আপনাকে বিউটি পার্লারে নিবে না, দামি দামি জামা কাপড় দিবে না, কিন্তু প্রচণ্ড ভালোবাসবে আপনাকে।
হুম, হুম। আচ্ছা ঠিক আছে। হুম,
আপনি যখন কষ্ট পাবেন সেও আপনার কষ্টে কষ্ট পাবে।
হুম,
আপনি অসুস্থ হলে আপনার জামা কাপড়ও ধুয়ে দেবে সে, ঠিক আছে?
হুম,
আপনাকে নিয়ে সে বইমেলায় যাবে, সিনেমা দেখতে যাবে, সে আপনাকে নিয়ে যাবে।
হুম, হুম,
পৃথিবীর অন্য কোনো মেয়েকে সে চোখে দেখবে না, আপনিই একমাত্র আপনার তার নায়িকা, বুঝতে পারছেন?
হুম। হ্যাঁ, বুঝতে পারছি। হুম, হুম, হুম,
এই হলো একটা ছেলে। আপনি যা মন চায় তাই করবেন, এইটা পাবেন না, এই স্বাধীনতা আপনার থাকবে না।
হুম,
যে আপনার বন্ধু বান্ধবের সাথে ঘুরবেন, যেখানে মন চায় সেখানে যাবেন, বিউটি পার্লারে যাইয়া চুল কালো করবেন, নীল করবেন, লাল করবেন, ঠিক আছে, বিলাসিতা, এই স্বাধীনতা সে দেবে না।
হুম, হুম,
আর একটা ছেলে আছে, সে হইল ডনমাইট ফ্যামিলির ছেলে, সে যা মন চায় তাই করবেন আপনি, টাকা পয়সা শিক্ষা দীক্ষার অভাব নাই, সব আছে, আপনি যা মন চায় তাই করবেন, ঠিক আছে?
হুম, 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 হুম,
সেও যা মন চায় তাই করবে, ফুল স্বাধীনতা আপনার।
হুম, হুম।
কোন ছেলেটাকে বিয়ে করবেন?
ফার্স্ট এর জনকে অবশ্যই, কজ বিয়ের পর ওই যে বন্ধু-বান্ধব নিয়ে ঘুরতে যাওয়া যেটা বললেন, বিয়ের পর তো আমার হাসব্যান্ডই আমার সবকিছু হয়ে যাবে। আমার বন্ধু, আমার কাছের মানুষ সব তো উনিই হয়ে যাবে।
কিন্তু সে তো ওই যে আপনার দামি জামা কাপড় দিবে না, বিউটি পার্লারে নিবে না,
এখন সে যদি আমাকে কম দামি জামাকাপড়, ছিঁড়া জামাকাপড়ে, না, না লিসেন, আমি বলি আমারটা কমপ্লিট করতে দেন।
সে তো সৎ মানুষ, তার তো ওই অর্থ নাই। হ্যাঁ,
সে যদি এখন আমাকে কম দামি জামাকাপড়ে দেখে খুশি হয়, আমার আওলা-জাওলা চুল, আমি পার্লারে ছাড়া যায়, পার্লারে না যাওয়া ছাড়া যদি আমাকে দেখে সে হ্যাপি থাকে, আমাকে যদি ওইভাবে দেখতে পছন্দ করে তাহলে আমি ওইভাবেই থাকবো। আমার তো কোনো সমস্যা নাই।
এইগুলো নিয়ে তো অনেক মেয়েরা মারামারি করে জামাই নিয়ে।
না, এগুলো নিয়ে মারামারি কেন করব?
এই যে মার্কেটে দামি জামা কাপড় বিলাসিতা, বিউটি পার্লারে না যাইতে পারলে, টিকটক না করতে পারলে মারামারি করে।
বিউটি পার্লার এগুলা এগুলা না, না, মার্কেটে যাবা আমার সাথে যাবা এইটা সেটা, ওইটা হইলো আমার বড় দুলাভাইয়ের মতোই আরকি। মানে জিনিসটা আমার অনেক ভাল লাগে যে যখন সে বের হয় তখন তার ওয়াইফকে নিয়ে বের হয়। তার সাথে ঘুরে, তার সাথে সবকিছু, সব বিলাসিতা তার সাথে। এই জিনিসটা আমার অনেক ভাল লাগে। আর ওনার ফ্যামিলিটাই।
ওনার ফ্যামিলির লোকজন সৎ, কেউ বিড়ি খায় না, আর মানুষ হিসেবে মানে খুবই সৎ মানুষ।
না, না। হ্যাঁ, আমার দুলাভাইয়ের কথা বলতেছি, উনি অনেক সৎ, বিড়ি সিগারেট খায় না।
ওই আপনার ওই ফ্যামিলিতে মাত্র আপনার দুলাভাই একা?
দুলাভাই আছে, আমার বড় ভাই আছে, বড় ভাইও স্মোক করে না।
আচ্ছা, আমি একটা ফ্যামিলির কথা বলছিলাম, আপনি তো শুধু দুলাভাইয়ের কথা বললেন।
অন্য ফ্যামিলির কথাও আমি বলছি।
ওনার ফ্যামিলির সবাই ভদ্র মানুষ।
হ্যাঁ।
এই ধরনের মানুষ আমাদের সমাজে যদি থাকে, আমাদের সমাজটা আরো সুন্দর হবে। ভালো মানুষ যে কে খুঁজে বাইর করা খুব মুশকিল, এরকম একটা সমাজ হয়ে গেছে। যাই হোক, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, তর্ক বিতর্ক অনেক করলাম, আর বিচার তো করবে না, ঢাকায় প্রমাণ করতে পারলেন না তো।
হ্যাঁ, আপনার সাথে কথা বলে অনেক ভাল লাগলো। কিন্তু ঢাকায় কিন্তু সেরা। ঢাকা সেরা। না, প্রমাণ করতে হবে না।
তো দর্শকরা দেখবে আসলে কারা সেরা। আপনি ঢাকাইয়া মাইয়া সেরা না আমি না বাংলাদেশ সেরা, ঠিক আছে, হ্যাঁ এটা দর্শকরা বলবে।
না, ঢাকাই সেরা। আপনারা বলবেন কোনটা সেরা, ঢাকা নাকি বরিশাল?
বন্ধুরা, এই ঢাকাইয়া মাইয়া সেরা না আমি বরিশালিয়া পোলা সেরা প্রমাণ করে দিছি।
অবশ্যই আমি সেরা। আর উনি আমাকে অনেক উল্টাপাল্টা কোয়েশ্চেন করছে আমাকে কনফিউজ করার জন্য, কিন্তু আমি কনফিউজড হই নাই।
উনি শুধু কয় আমি সেরা সেরা, কিন্তু উনি কিছুই বলতে পারে না ঢাকার সম্পর্কে।
হ্যাঁ।
উনি খালি বলে আমি সেরা সেরা, শুধু মুখে বলে সেরা, কাজে কিছু নাই।
তারপর?
আমরা বরিশালিয়া পোলা এমনিতেই সব দিক দিয়ে স্মার্ট, যেমন কথায় তেমন কাজে। তো আমাদের এই প্রোগ্রামটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।